From Medinipur medical college আমাদের এখানে ভর্তি হয়েছেন দুজন সিসিউতে, একজন আইটিইউতে। সিসিইউ তেরো মিনারা বিবি, সিসিইউ চোদ্দো মাম্পি সিং, আর আইটিইউ তিন নাসরিন খাতুন। ঠিক আছে? এবার এদের মধ্যে মাম্পি সিং যিনি, উনি অন ভেন্টিলেটারেই এসেছিলেন। আরেকজন যে মা এসেছিলেন নাসরিন খাতুন, উনিও ভেন্টিলেটারে এসেছিলেন। এই দুজনেরই ভেন্টিলেটারের মধ্যে একজনকে এখনও ভেন্টিলেটারে সাপোর্ট দিতে হচ্ছে, মাম্পি সিং, আর একজনকে ভেন্টিলেটর থেকে ট্রায়াল ভেন্টিলেশন অফ করা হয়েছে, কিন্তু ওনারও এখনও সাপোর্ট লাগছে। আর মিনারা বিবি যিনি সিসিইউ তেরোতে ভর্তি আছেন, ওনার এই মুহূর্তে ভেন্টিলেটর সাপোর্ট লাগছে না, কিন্তু এদের সকল ওনারও নন ইনভেসিভ ভেন্টিলেশন মানে অক্সিজেন সাপোর্ট যেভাবে দিতে হয় সেভাবে লাগছে। তিনজনেই এখনও পর্যন্ত স্টেবল নয়, সেই জন্য সিসিইউ আইটিইউতে আছেন। আর চিকিৎসা যেভাবে মেডিকেল বোর্ড যেভাবে রিপোর্ট যেভাবে করছেন according to parameter findings and investigation report, সেইভাবে চিকিৎসা এগিয়ে চলছে, এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। দুজনের আজকে একটা সিটি স্ক্যান হচ্ছে, সিসিইউ চোদ্দো আর সিসিইউ তেরো। ওদের একটা সিটি স্ক্যানে পাঠানো হয়েছে, সিটি স্ক্যান হয়ে আবার ব্যাক করে আসবে, যেহেতু ডাক্তারবাবুরা বলছেন যে সিটি স্ক্যানটা দরকার। বলো এবার তোমাদের কি জিজ্ঞাসা আছে বলো।
স্যার, নাসরিন যিনি রয়েছেন, নাসরিন খাতুন, তার শারীরিক অবস্থা ঠিক কোন জায়গাটা বেশি আপনাদের চিন্তার ভাঁজ?
হুম, কোন জায়গাটা তো সেভাবে তাই বলতে পারবো না।
মানে ডায়ালিসিস চলেছে?
হ্যাঁ, ডায়ালিসিস এদের প্রত্যেকেরই লাগছে অ্যাজ অ্যান্ড when required. যেমন আপনি আইটিইউ সিক্সের বললেন, আইটিইউ সিক্সের ডায়ালিসিস অলরেডি তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ হয়েছে, আজকেও চলছে।
আচ্ছা, আর মিনারা বিবির?
ঠিক আছে? হ্যাঁ, ওনারও ডায়ালিসিস যখন প্রয়োজন হচ্ছে লাগছে, দুদিন হয়েছে। মাম্পি সিংয়েরও ডায়ালিসিস হয়েছে অন ভেন্টিলেটর।
না, আমরা খবর পেয়েছিলাম মাম্পি সিং একটু বেটার, ডায়ালিসিস তার বন্ধ হয়েছে।
না, একটু বেটার এভাবে বলা যায় না। A patient in C C U means she or he is unstable. That's why she needs close observation and monitoring. And depending on the investigation, changing of the fluid regime, changing of the antibiotic regime, changing of the decision of dialysis, everything. Decision of oxygen giving, decision of pressure support, decision of urinary support. সেটা সেই জন্যই তারা সিসিউতে আছেন, তাদের চিকিৎসা এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে as per experts opinion, experts of the team. বলো।
Last medical টিমে লাস্ট পাওয়া খবর পর্যন্ত তেরো জন সদস্য ছিল, ওরা তেরো জন কি আছে না আরো বাড়ানো হয়েছে?
আমি ওইভাবে বলতে পারবো না। মেডিকেল টিম গঠন করা হয়েছে তিনজনের জন্য, তারা প্রত্যেক দিনই দেখছেন, সেই অনুযায়ী রিপোর্ট দেখে পেশেন্টের কন্ডিশন অ্যানালিসিস করে চিকিৎসা পদ্ধতিতে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, যাতে তারা সুস্থ হওয়ার জন্য দিকে এগিয়ে যায়। Let us hope যে তারা যেন ভালো হয়ে যায়।
exist এক্সিস্টিং মেডিকেল টিমই কন্টিনিউ করছে, অ্যাড এখনো হয়নি।
কন্টিনিউ করছে।
আর মাম্পি সিংয়ের যে কথা বললেন, ও এখনো ভেন্টিলেশনে আছে, সুতরাং যে ভেন্টিলেশনে আছে সে ডেফিনেটলি বেশি ক্রিটিক্যাল।
ইয়েস। হুম।